ইন্না ফি হাযা লাবালাগান লিকাওমিন আবিদিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। অন্তরাল অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, সুপ্রিয় ইলেকট্রনিক্স মিডিয়া ব্যক্তিত্ব, সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর নিয়োজিত সম্মানিত ভাইরা, সকলকে আমি আবারও আমার হৃদয়ে নিংড়ানো শ্রদ্ধা ও ভালোবাসা সহ জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি সুজুদ পেশ করছি, শুকরিয়া আদায় করছি, যিনি দয়া করে কালামে হাকিম, কালামে রব্বানি, মহাগ্রন্থ পবিত্র আল কোরআনুল কারীম শোনার জন্যে আমাদেরকে এই ময়দানে কবুল করেছেন, যিনি আমাদেরকে এত বড় সৌভাগ্য দিলেন। প্রাণ খুলে সকলে পড়ুন, সকলে বলুন তিনি আমাদেরকে, জোরে বলেন তিনি আমাদেরকে। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ উজাড় করে জোরে সোরে সমস্বরে একযোগে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই কি বলেছি? আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি নাকি বেজার? এই দেখেন মন্ত্রী ভাই বসে আছেন, মন্ত্রণালয় ছাড়াই মন্ত্রী, মারহাবা, সারা জীবনের জন্য উনি মন্ত্রী, আল্লাহ কবুল করুন। সোহেল ভাই পাশে বসে আছেন। এই যে মুরব্বিয়ানে কেরাম যারা দায়িত্ব পালন করছেন, আল্লাহ সকলের প্রতি রহমত নাজিল করুন, বলি আমিন। তাহলে আজকের মাহফিলে আমরা এসে খুব নারাজ, খুশি, মারহাবা। তাহলে আওয়াজটা জোরে হবে না আসতে হবে? প্রাণ খুলে আরেকবার যদি বলি কষ্ট হবে? খুশি হবেন কে? নারাজ হবে কে? শয়তান। আমরা আল্লাহকে খুশি করতে চাই নাকি? মেহরবানি করে আমরা সকলে আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে নিলাম, কারণ আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে এই কোরআনের ময়দানে জান্নাতের বাগানে হাজির করে না দিতেন, আমরা কেউ আসতে পারতাম না, ঠিক কিনা? একান্তই রবের করুণা ছাড়া পৃথিবীতে কেউ কোনো ভালো কাজ করতে পারে না, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। লাকাল হামদু বিল ঈমান, ওয়ালাকাল হামদু বিল ইসলাম, ওয়ালাকাল হামদু বিল কোরআন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, ভূমিকা বেশি কথা না বলে কোরআন শুনতে হবে কেমনে, একটি আয়াতে কারিমা উচ্চারণ করে তেলাওয়াত করে আমরা মূল আলোচনায় ফিরে যাব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। খুব ভালো লাগতেছে। এই এলাকায় আমি সর্বপ্রথম এসেছি, নলডাঙ্গা অন্য এলাকায় এসেছিলাম অনেক আগে। ভূষণ গাছা আল্লাহ তাআলা আমাকে এনে দিয়েছেন। আপনাদের সাথে, আপনাদের মতো ইমানদার মমিন বান্দাদের সাথে একটু দেখা হবে, এটা আমার জন্য অত্যন্ত সৌভাগ্য, ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমনই একটি জান্নাত দান করেন, যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। নবীজি বলেছেন, তোমরা যদি জান্নাত কামনা করো তাহলে সেটাই কামনা করো, সেটার নাম কি? জান্নাতুল। আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সেই জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। কোরআন শুনতে এসেছি, এই কোরআনুল কারীম শুনতে হবে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তা কোট করেছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তোমরা তা অত্যন্ত মনোযোগের সাথে শুনবে এবং চুপ থাকবে। যদি তোমরা তা করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে আমার রহমত নাজিল করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর রহমত ছাড়া একটি মুহূর্ত বেঁচে থাকার ক্ষমতা পৃথিবীতে কারো না। একান্তই আল্লাহ পাকের রহমত এবং দয়ায় আমরা বেঁচে আছি, ঠিক কিনা? সুতরাং আমরা সর্বাবস্থায় শুকরগুজার হব কার? আল্লাহ। আজকে শুনবো মনোযোগের সাথে কোরআন ইনশা আল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এবং আমাকে এমন কিছু কথা বলার তৌফিক দান করেন, যেই কথাগুলি শুনলে, আমল করলে মৃত্যু যন্ত্রণা, কবরের আযাব, হাসর মিজানের বিচার কার্য আল্লাহ যেন আমাদের জন্য সহজ করে দেন। আমরা বলি আমিন। যদি কোরআন মন দিয়ে শুনি তাহলে রহম করবেন কে? জোরে বলুন কে? আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করেন সে যেন স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথেই কথা বলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রহম করবেন, ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করলে রহমত করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রহমতের প্রত্যাশী ছিলেন, তিনি দোয়া করেছেন এভাবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে হেদায়েতের পথে আনয়নের পর আমার অন্তঃকরণে তুমি বক্রতা সৃষ্টি করে দিও না, হেদায়েতের পথ থেকে তুমি আমারে দূরে সরাই দিও না। আয় আল্লাহ তাআলা, তোমার চাইতে বড় রহমদাতা আমার জন্য আর কেউ নাই। নবীজি এভাবে দোয়া করতেছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এভাবে করুণ কণ্ঠে ক্রন্দনরত অবস্থায় দোয়া করা দেখে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ দান করেছেন, আল্লাহ পাক আপনাকে কাউসার দান করেছেন, তারপরও কেন আপনি হেদায়েতের ব্যাপারে আল্লাহর কাছে কান্দেন বুঝলাম না। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, প্রত্যেকটি মানুষের হেদায়েত যখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে থাকে, যেইভাবে ইচ্ছা ওইভাবে তিনি ঘুরাতে থাকেন। তবে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হেদায়েতের উপরে টিকে থাকবো, এমন গ্যারান্টি তো আমাকে দেওয়া হয় নাই। আল্লাহু আকবার। রহমতের নবী যদি এভাবে শঙ্কিত থাকেন তাহলে আমাদের জায়গা কোথায় আছে? যে নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে আমার আবেদ বান্দাদের জন্য আছে মহান বড় একটি শিক্ষা। আর সে শিক্ষাটা কি? আল্লাহ পাক বলেছেন, নবী হে, আমি আপনাকে তামাম পৃথিবীর সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই রহমতের নবী যদি এইভাবে হেদায়েতের ব্যাপারে শঙ্কিত থাকেন, তাহলে আমাদের জায়গা কোথায়, ঠিক কিনা? হাদিস শরীফের ভিতরে এসেছে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন সত্তর বার করে তওবা পড়েছেন। বুখারীর বর্ণনায় নবীজি প্রতিদিন একশত বার করে তওবা পড়েছেন। সুবহানাল্লাহ। আমরা আজকে কয়বার তওবা পড়ছি? কি লাগলি করতেই তো সময় চলে যায়। তওবা করব কখন? প্রিয় ভাই সব, আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমরা বলি আমিন। আর রাসূলুল্লাহ ক্ষমা চাওয়া, ইস্তেগফার পড়া মানে আমাদেরকে শেখানো, ঠিক কিনা? আমরা ওইভাবে রাসূলুল্লাহর আদর্শ মোতাবেক আমরা চলবো ইনশাআল্লাহ। শুধু মসজিদে যাওয়ার সময় মেহরবানি করে আমার কথাগুলি একটু শুনুন। আমরা রাসূলুল্লাহর সেই আদর্শগুলি গ্রহণ করব যেগুলি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সহ যা কিছু দেওয়া হয়েছে, ঠিক কিনা? পালন করতে পারবো তো ইনশাআল্লাহ? হালালকে হালাম, হালালকে হালাল, হারামকে হারাম, প্রত্যেকটি বিষয় যেন আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। বিশ্বাস করেন, আজকে যদি হালাল এবং হারাম আমরা বুঝতাম, এই বাংলাদেশের কথাই বলি, বাইরের কথা নাই বলি, তাহলে আর যাই হোক অন্তত আলু আর পেঁয়াজের দাম আকাশচুম্বী হতো না। কারণ ইসলামে আছে খাদ্যদ্রব্য জিনিস অন্যায়ভাবে দাম বাড়ানোর জন্য আটকিয়ে রাখা হারাম, নির্দিষ্ট দিন আছে, ঠিক কিনা? আমরা তো জানি না, আমাদেরকে সেটা শেখানো হয় না। আচ্ছা, আমি আলোচনাগুলি ভিতরে করবো ইনশাআল্লাহ। ভূমিকায় যে কথাগুলি বলেছি আমাদের জন্য শিক্ষণীয়, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে দয়া করুন, রহম করুন, বলেন আমিন। আসুন সরাসরি আমরা কোরআন নামক মহাসাগরে প্রবেশ করতে চাই, বলি ইনশাআল্লাহ। প্রসজ্জিত কণ্ঠে আমার সাথে সকলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশ্রয় চাই। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ।
وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا.
সাদাকাল্লাহুল আযীম। পবিত্র কোরআনুল কারীম ধারাবাহিকতার দিক থেকে।